রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চোপড়ার কাচনাডাঙ্গি থেকে হাজার বিঘে হয়ে মেছাপোখর অবধি প্রায় দু কোটি উননব্বই লক্ষ উনসত্তর হাজার দুশো নব্বই টাকা অর্থ ব্যয় কংক্রিট রাস্তা ও কালভার্ট শিলান্যাস করলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। স্থানীয়দের দাবি, স্বাধীনতার পর থেকে রাজ্যে বহু সরকার বদল হলেও এই রাস্তার দাবি পূর্ণ হয়নি গ্রামবাসীদের। সারা বছর মাটির কাঁচা রাস্তা ধরে যাতায়াত করতে হয় স্কুল পড়ুয়া, স্কুল কলেজ পড়ুয়া সহ অন্য অর্থাৎ অন্য এলাকার বেশ কয়েকটি গ্রামকে। অর্থাৎ এটাই কিন্তু সেই রাস্তা যেখানে অনেকগুলো গ্রামের মানুষজন রাস্তা দিয়ে চলাফেরা করে। আর বর্ষা আসলে বিপত্তি আরো বাড়ে। আর এই রাস্তার দাবি নিয়ে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের কাছে বারবার দ্বারস্থ হওয়ার পর অবশেষে দীর্ঘদিনের এই রাস্তার দাবি পূরণ হওয়ায় খুশি গ্রামবাসীরা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ গলিয়া বলেন, বহুবার চোপড়ার বিধায়কের কাছে এই রাস্তার দাবিতে আবেদন জানিয়েছি। অবশেষে তিনি কথা দিয়েছিলেন, যতদিন এই রাস্তার কাজ আমি করতে পারবো না ততদিন আমি সেখানে যাব না। অবশেষে দীর্ঘদিনের এই দাবির কথা রেখেছেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। অবশেষে দীর্ঘদিনের এই রাস্তার দাবি পূর্ণ হওয়ায় অত্যন্ত খুশি এলাকাবাসীরা।
করবে। আজকে সেই আমাদের আশা আকাঙ্ক্ষা আজকে পূরণ হতে চলেছে।
কারণ আজকে এই রাস্তাটি দীর্ঘদিনের দাবি ছিল এই এলাকার লোকের। কারণ।
না, এটা তো অনেকটা খুশি। এখন যখন ওর বাবা ছিল, আমার জামাইয়ের বাবা ছিল ইয়া নাসিরুদ্দিন, এগুলো রাস্তা সবও করছিল। এখন ওর ছেলে এবার এবার সবগুলো ওই হলো। এতদিন আমার এখানে মেম্বার ছিল, কিন্তু ও কিছু করতে পারে নাই। আইছিল, সব কমিশন খায় না, রাস্তাঘাট ছেড়ে দিল।
মানে কতদিনের পুরনো রাস্তা?
এটা তো বহুত দিনের রাস্তা, কম কম পঁচিশ তিরিশ বছর বেশি হবে।
মানে বাম আমলের রাস্তা।
হ্যাঁ, কিন্তু এখন ওর বাবা করছিল, এগুলো সব কাঁচা রাস্তা ওর বাবা করছিল। এখন ঘুরে মানে ওর ছেলেই করলো এই পাকা রাস্তা।
কতটা খুশি গ্রামবাসী?
হ্যাঁ, অনেক খুশি।
গত কমসে কম পনেরো ষোলো বছর ধরে হেমেদুল সাহেবের পিছনে পিছনে ঘুরে ঘুরে বলে বলে আমি ওকে অনেক বিরক্ত করেছি। তারপরে হেমেদুল সাহেব আমাকে বলছিল যে গলিয়াদা, তোমার হাজার বিঘার রাস্তা যতদিন আমি করে দিতে পারবো না ততদিন তোমার হাজার বিঘায় আমি আমার পা রাখবো না। একশো বাইশ নম্বর বুথ, সবাই আমরা উল্লাস, সবাই আমরা খুশিতে ভরে গেছি।